বঙ্গ রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। তার কারণ একজন বিয়ে করছেন, যিনি বিয়ে করছেন তিনি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি।
অবশেষে বিয়েটা সারলেন দিলীপ ঘোষ। তবে সেটা রেজিস্ট্রি ম্যারেজ না ধুমধাম করে বিয়ে হবে সেটা এখনো জানা যায়নি। তার বিয়েতে হাজির থাকবে দিলীপ বাবুর মা সহ তার সমস্ত আত্মীয়রা।
রেজিস্ট্রিতে হাজির থাকবেন দুই পরিবারের পরিজনরা। ইতিমধ্যেই দিলীপের মা কলকাতায় এসে গিয়েছেন বলেও জানা যাচ্ছে।
এখন প্রশ্ন হলো যে পাত্রীটা কে? পাত্রী হলো rinku mojumdar, আর বাড়ি হচ্ছে নিউ টাউনে।
সময় আলাপ হয় পাত্রী rinku mojumdar, তাকেই এবারে বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ।
আপনারা হয়তো ভাবছেন তাদের এই সম্পর্কটা হলো কিভাবে। তাদের জন্য বলে রাখছি, দিলীপ বাবুর সাথে বিজেপি করার সূত্রেই তার পরিচয় হয় এবং সেখান থেকেই আলাপ, সেখান থেকেই প্রেম এবং সেখান থেকেই বিয়ে অবধি গড়িয়ে যায়।
এটা নিয়ে দলের মধ্যে দীর্ঘ সময় ধরেই একটা আলোচনা চলছিল, কিন্তু কেউই কার্যত বিশ্বাস করে উঠতে পারছিলেন না।
এই প্রশ্নটা আপনাদের মনে জাগতে পারে যে 60 বছর বয়সে কেন দিলীপ বাবু বিয়ে করছেন। এই সূত্রে জানা যায় তার মায়ের পীড়াপিড়িতেই নাকি তিনি বিয়েটা করছেন।
ঘনিষ্ঠ মহলের দাবি, মায়ের পীড়াপিড়িতেই বিয়ে করছেন দিলীপ।
এবার রিঙ্কু মজুমদারের একটু পরিচয় দেওয়া যাক। rinku mojumdar হলেন একবার ডিভোর্সি, অর্থাৎ তার একবার বিয়ে হয়েছিল এবং একটা 25 বছরের ছেলেও আছে।
অন্যদিকে রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না, ডিভোর্সি, আর একটি 25 বছরের ছেলে আছে বলেও জানা যাচ্ছে।
দিলীপ বাবুর মা বলেছেন, আমি না থাকলে তোকে দেখবে কে? এই কথাতেই দিলীপ বাবু বিয়ের জন্য রাজি হয়ে যায়।
আমি না থাকলে তোকে দেখবে কে? মায়ের এই কথাতেই শেষ পর্যন্ত মন গলে দিলীপের।
আর বিয়েতে উপস্থিত থাকবেন কিছু সংখ্যক আত্মীয়রা। হ্যাঁ বন্ধুরা, কিছু সংখ্যক, কারণ দিলীপ বাবু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ঘটা করে তিনি বিয়ে করবেন না। বুঝতেই পারছেন তার সোয়াগ একটু আলাদা, তাই তিনি এই কথাটা জানিয়ে দিয়েছেন।
গেরুয়া পাকড়ি নিয়ে বুলেট হাতে রাস্তায় নামতে দেখা গিয়েছিল দিলীপকে। একেবারে স্বমেজাজে দাপিয়ে বেড়ান রাস্তায়।
তো বন্ধুরা যাই হোক, দিলীপ বাবুর এই 60 বছর পর বিয়েতে মেতে আছে তার দলের কর্মী সহ সকলে।
দলের অনেকেই খুশির জোয়ার কর্মীদের মধ্যেও। বিয়েতে খুব বেশি আড়ম্বর পছন্দ নয় দিলীপের। সূত্রের
তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।